নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে যদি কেউ একটা দিন ফি মিআতিন ফি ইয়াউমিন মিআতা মাররাতিন, যদি কোনোদিন একশতবার এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই জিকিরটা করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মনে করেন যেই দিন আপনি এই জিকিরটা করেন না কেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহর রাসূল বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি প্রতিদিন এই জিকিরটা একশো বার করে পাঠ করো তাহলে তোমাদের কি উপকার হবে? আল্লাহর রাসূল বলেন, হুত্তাত খাতায়াহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার, যদি তোমার গুনাহগুলা সমুদ্রের ফেনা পরিমাণ হোক না কেন, এই একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই জিকিরটা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।